অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খায়, গত সপ্তাহে তো আমরা, গত সপ্তাহে বলতে এই সপ্তাহে আর কি, শনি রবি সোম 3 দিন তো আমরা সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ, সালাত আদায় করলাম না? আদায় করছি আলহামদুলিল্লাহ। অনেক ব্যক্তি বলতেছে, কই 3 দিন তো দোয়া করলাম, বৃষ্টি তো হইল না। দোয়া করলেই যে বৃষ্টি হবে বিষয়টা এরকম না। দোয়াটাও একটা ইবাদত, দোয়াটাও একটা ইবাদত। আমরা দোয়া করছি, আমরা আমাদের স্থান থেকে যেটা করা দরকার ছিল আমরা সেটা করেছি, আল্লাহর কাছে চেয়েছি, দেওয়া না দেওয়ার মালিক আল্লাহ, এর জন্য অবশ্যই আমরা সওয়াব পাবো। কিন্তু নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। এই কথা কখনো বলা যাবে না, দোয়া তো করলাম, কবুল তো হইল না। এই কথা যদি কেউ বলে তাহলে কিন্তু দোয়া কবুল হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম ব্যক্তি সৎ নিয়তে, ভালো নিয়তে আল্লাহর কাছে যা দোয়া করবে তাই কবুল হবে, যদি সে দোয়ার মধ্যে তাড়াহুড়া না করে। আর দোয়ার মধ্যে তাড়াহুড়া করা হচ্ছে এই কথা বলা যে দোয়া করলাম, দোয়া তো কবুল হলো না, এটাই হচ্ছে তাড়াহুড়া। আল্লাহ নবী বলছেন, তাড়াহুড়া না করলে দোয়া কবুল হবেই। তিরমিজির অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম ব্যক্তি যখন কোনো দোয়া করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটাকে তিন পদ্ধতিতে কবুল করে থাকেন। এক, যে সেই ব্যক্তি যেটা দোয়া করছে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে সঙ্গে সঙ্গে সেটা তাকে দান করবেন। এটা যদি না হয়, 2 নাম্বার কবুল করার পদ্ধতি হচ্ছে এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরকালে প্রতিদান দিবেন। আর 3 নাম্বার দোয়া কবুলের পদ্ধতি হচ্ছে, আল্লাহ যদি দুনিয়াতে তাকে তা না দেন কিংবা পরকালের জন্য জমা করে না রাখেন, তাহলে তৃতীয় নাম্বার পদ্ধতি হচ্ছে আল্লাহ নবী বলছেন যে তার উপর থেকে আল্লাহ তাআলা একটা বড় ধরনের বালা মুসিবত দূর করে দেবেন। সুবহানাল্লাহ। হয় দুনিয়াতেই পেয়ে যাবে, না হয় পরকালে, আর না হয় বালা মুসিবত দূর হয়ে যাবে। এই কথা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাহাবায়ে কেরাম বললেন, ইদান নুকসির ইয়া রাসূলুল্লাহ, যদি এমনটাই হয়ে থাকে, হয়তো দুনিয়াতে পাবো, নয়তো পরকালে পাবো, নয়তো বিপদ আপদ দূর হয়ে যাবে, এমনটাই যদি হয় তাহলে তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, বেশি বেশি তওবা ইস্তেগফার করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকবার, তোমরা আল্লাহর কাছে যত বেশি দোয়া করবে আল্লাহ তোমাদেরকে তত বেশি দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নাই, চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই আমাদেরকে দান করবে। আমরা নিরাশ হব না, হতাশ হব না, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আমরা বান্দারা আল্লাহর কাছে চাইতে পারি না, চাই না, এই জন্য হয়তো আমরা পাই না। এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অনাবৃষ্টির মতো গজব থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।